আমি কাতলা কাটা রান্না করব, একদম প্লেন মাছের ঝোল। তো সেটা কিভাবে রান্না করি সেটা তোমার তোমরা দেখতে থাকো। প্রথমে কড়াইয়ে মাছটাকে ভালো করে আগে ভেজে নিচ্ছি নুন হলুদ মাখিয়ে।
লেজা খাইলে ভাজি
সম্পূর্ণ মাছগুলো আমি এরকমভাবে ভেজে নিয়েছি। বেশি কড়া করে আমি মাছ ভাজিনি, যেহেতু ঝোলের মাছ খেতে বাজে লাগে, তাই হালকা করে আমি মাছগুলোকে ভেজে নিলাম। এবার এই মাছের তেলেই আমি ফোড়ন দেব। একটু তেজপাতা, কয়েকটা তেজপাতা আর একটুখানি সাদা জিরে, গোটা জিরে, সেটাকে আমি ফোড়ন দিচ্ছি।
ওরা তো মার খাইছে না,
এবার মাছের আলুগুলোকে আমি দিয়ে দেবো।
কোনোদিন মার খাইছে
এইভাবে মাছের আলুগুলো আমি কেটে রেখেছিলাম লম্বা করে, এটাকে আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে আমি আলুটাকে ভাজতে থাকবো।
তোর হাতে মার খাইছে আমার তো মনে পড়ে না। সুপ দিয়ে একদিন খাইছে তো
এর মধ্যে আমি অল্প একটু নুন দেব আর এক চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ দিয়ে আলুটাকে আমি একটু লাল লাল করে ভাজতে থাকবো। একদম ঘরোয়া রেসিপি করছি, ঘরোয়া পদ্ধতিতে একদম পাতলা কাটা মাছের ঝোল। এই আলু ভাজার মধ্যে আমি এরকম কুচনো পেঁয়াজ এটা আমি ঢেলে দিচ্ছি।
টমেটো একটা দিবি।
মাছের জন্য আমি মশলাটা রেডি করছি। প্রথমে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, আর পরিমাণ মতন একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর আদা বাটা দিচ্ছি। পেঁয়াজ আলুটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এই মশলাটা যেটা রেডি করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো। মশলার একটু জল এটার মধ্যে দিয়ে দেবো, আর কুচনো একটা টমেটো, একটা টমেটো সেটাও আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মশলাটা আমি কষাতে থাকবো।
মশলাটা আমার ভালো করে কষে গেছে, একদম হালকা আঁচে আঁচে আমি মশলাটা কষিয়েছি। এবার আমি যেহেতু পাতলা ঝোল করব তাই জন্য পরিমাণ মতন একটু বেশি জল দেব। একটু বেশি করে জল দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটলে তবে আমি মাছগুলোকে দিয়ে দেবো।
সোজা করো।
মাছগুলো এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। আমার ঝোলটা ভালো করে ফুটে গেছে।
তুই বড়াটা দিতে দিতে আমি এদিকে গেছিলাম, বলছিলাম লেজা ভাজা খাইয়ে যা।
মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো।